আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা রাখি আপনারা ভালো আছেন, আমি আপনাদের দোয়া ভালো আছি। আজকে যে গাছটা নিয়ে আমি হাজির হয়েছি, এই গাছটা দেখে আমি খুব অনুপ্রাণিত হলাম। আমার খুব ফিলিংস হলো যে এই গাছটার সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিই। দেখেন, অনেক রোগ আছে যেটার উৎস গাছের সাথে মিলিত থাকে, যেটার ফুড থেরাপি বলে। এটা দেখেন যে গাছটা, এই গাছটা কেবল বাহির হচ্ছে। দেখেন তো বন্ধু, এই জায়গাটা কেমন দেখা যাচ্ছে। দেখেন এই জায়গাটা কেমন দেখা যাচ্ছে, আপনারা বলতে পারলেন না বা বুঝতে পারলেন না। এই জায়গাটা দেখেন, আমাদের গুহ্যদ্বার, পায়খানার মলদ্বার। দেখেন, যাদের দেখা যাচ্ছে ভগন্দর হয়েছে বা ফিস্টুলা বা পাইলস। পাইলস হলে সাধারণত আঙ্গুর ফলের মতন থোকা বাইর হয়, আর ভগন্দর হলে এরকম গুহ্য স্থানের চারিদিক দিয়ে আপনার ফোড়া হয়, তিন দিক দেওয়া হয়, দুই দিক দেওয়া হয়, কারো চারিদিক দেওয়া হয়, ফুলে যায়। এখানে আপনার মলদ্বারের এই সাইড দিয়া ইনফেকশন গা হয়, এখান থেকে জ্বালা করে পুষ পড়ে। যদি ভগন্দর থাকে মলদ্বারে জ্বালা ব্যথা করে পুষ পড়ে, দুর্গন্ধ হয় এবং সেই সাথে অনেক ভাইয়ের যৌন দুর্বলতা দেখা দেয়, যে বীর্যটা পানির মতন হয়ে যায় এবং লিঙ্গে পুরুষ মহিলা লিঙ্গে ঢুকানোর সাথে সাথে বীর্যপাত হয়ে যায়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।